শুনি। অর্থাৎ তারেক রহমান যদি বাংলাদেশের নেতৃত্ব দিতে, যদি বাংলাদেশকে পরিচালিত করে, তাহলে দাদা বাবুদের মোড়লগিরি বাংলাদেশে হবে না। সেই কারণে সেদিন ভারত ষড়যন্ত্র করেছিল তারেক রহমান যাতে বাংলাদেশের স্বাভাবিক রাজনীতি করতে না পারে। দুর্নীতির তকমা দিয়েছিল আমাদের সাংগঠনিক অভিভাবকের বিরুদ্ধে। কিন্তু আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা কি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেছেন? আপনারা কি খোঁজ নিয়েছেন তারেক রহমান বাংলাদেশে কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল কিনা? সতেরো বছর শেখ হাসিনা বাংলাদেশ না বিশ্বে তন্ন তন্ন করে খুঁজেছিল তারেক রহমানের দুর্নীতি কি করেছে কি করেছে না। কোথাও তারেক রহমানের দুর্নীতির লেশ পরিমাণ প্রমাণ শেখ হাসিনা করতে পারে নাই। প্রিয় বন্ধুরা, তারেক রহমান যার বাবা রাষ্ট্রপতি, সেনাবাহিনী প্রধান, মা তিনবারের প্রধানমন্ত্রী, ঢাকা শহরে তার একটা ঠিকানা থাকার কথা ছিল, কিন্তু আমরা কি দেখলাম? শেখ হাসিনা ওদের যখন একের পর এক মিথ্যা মামলা দিলেন, আদালত থেকে যখন তারেক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, তখন আদালত সেই ম্যাজিস্ট্রেট বলেন, জজ সাহেব বলেন, গ্রেপ্তারি পরোয়ানা তারেক রহমানের কোন ঠিকানায় পাঠাবে, ঠিকানা খুঁজে পায় নাই বন্ধুরা। অর্থাৎ তারেক রহমানের ঢাকা শহরে কোনো ঠিকানা নাই। এটাই হচ্ছে তারেক রহমান। ইচ্ছা করলে তো পারতেন, আমরা শুনি না ছাত্রলীগের অমুক নেতা দুই হাজার কোটি টাকার মালিক, শেখ হাসিনা নিজে বলে পিয়ন চারশো কোটি টাকার মালিক, আমার শুধু পানি আনতো ওই চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টারে চলে। শেখ হাসিনা আত্মস্বীকৃত দুর্নীতিবাজ শেখ হাসিনা স্বীকার করেছে। পাশাপাশি তারেক রহমান, যার মা প্রধানমন্ত্রী, বাবা রাষ্ট্রপতি, তার ঢাকা শহরের ঠিকানা নাই। এটাই হচ্ছে তারেক রহমান। প্রিয় বন্ধুরা, তারেক রহমানের গ্রেপ্তারি পরোয়ানা পাঠাতে হয়েছে আদালতকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পৈতৃক ভিটা, অর্থাৎ বগুড়ার গাবতলীর বাগবাড়িতে পাঠিয়েছিল, সেদিন আমরা দেখেছি। সেজন্য বলি, তারেক রহমান আমাদের সাংগঠনিক অভিভাবক, যার আপাদমস্তক একজন সাচ্চা দেশপ্রেমিক, যিনি এই একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য দিন রাত পরিশ্রম করছেন, সতেরো বছর বাংলাদেশ থেকে দশ হাজার মাইল দূরে অবস্থান করে প্রতিনিয়ত জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী, বাংলাদেশি জাতীয়তাবাদী যারা আমরা বিশ্বাস করি, আমাদেরকে উনি নানানভাবে দীক্ষা দিয়েছেন। সেই সুদূর লন্ডনে বসে প্রতিনিয়ত উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন, প্রতিটি কর্মীর সাথে, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, পৌরসভা, জেলা পর্যায়ের নেতৃবৃন্দের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে চলেছেন। আমাদের ঐক্যবদ্ধ করে রাখার জন্য উনি যে পরিশ্রম করেছেন সেই সুদূর লন্ডনে বসে, আপনি যে ত্যাগ স্বীকার করেছেন, আপনার থেকে অনেক বেশি ত্যাগ পরিবার তারেক রহমান, তার একমাত্র ভাই আরাফাত রহমান, যাকে ষড়যন্ত্র করে হত্যা করেছে শেখ হাসিনা। মৃত্যুর পরে মৃত্যুর পরে এক ভাই, বড় ভাই ছোট ভাইয়ের মুখটা পর্যন্ত দেখতে পারে নাই, শুধুমাত্র শেখ হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার কারণে। এগুলো কি ত্যাগ স্বীকার করে নাই তারেক রহমান? ত্যাগ স্বীকার করেছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া ত্যাগ স্বীকার করেছে? আমরা যে ত্যাগ স্বীকার করেছি, আমাদের উপর যে নির্যাতন হয়েছে, আমরা জিয়া পরিবারের উপর নির্যাতনের কথা মনে করে আমরা আমাদের নির্যাতনের কথা আমরা ভুলে থাকবো প্রিয় বন্ধুরা। সেজন্য বলতে চাই, সামনে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, সেটাই আমাদের প্রত্যাশা। কারণ বাংলাদেশের প্রতিটি রাষ্ট্রীয় কাঠামোকে শেখ হাসিনা, প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে প্রিয় বন্ধুরা আমার, একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এই দেশটাকে জাগিয়ে তুলতে হবে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। সেজন্য আমরা যারা এখানে বসে আছি, আমাদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে বলে আমি মনে করি। এমন কোন কাজ করা যাবে না যে কাজটি করলে দলের ভাবমূর্তি নষ্ট হবে। যে আপনি যখন মহল্লায় চলবেন, রাস্তায় নামবেন, আপনার সাথে পঞ্চাশ থাকতে পারে, কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনার কারণে রাস্তায় যানজট সৃষ্টি হয়েছে, আপনার কারণে একজন সাধারণ মানুষ তার চলাচল স্বাভাবিকভাবে করতে পারছে না, অর্থাৎ মানুষের চলাচলে বিঘ্ন ঘটে এমন কোন কাজ করা যাবে না। প্রিয় বন্ধুরা, অতীত নিকট ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। কি দেখলাম, সবসময় চরিত্র হারায় না, সে হচ্ছে আদর্শ কর্মী। বন্ধুরা, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, গত পাঁচই আগস্টের পরে বাংলাদেশে কিছু বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা কিন্তু ঘটেছে, মিথ্যা না, কিন্তু কিছু কিছু মিথ্যা ঘটনা আছে। সাংবাদিকরা একটু রং লাগিয়ে, একটু ভাবিয়ে ফুলিয়ে অনেক সংবাদ পরিবেশন করেন, কারণ আওয়ামী দোসর সাংবাদিক এখনো বাংলাদেশে রয়েছে। কিন্তু অনেক ঘটনা কিন্তু সত্য। আমাদের কিছু কিছু সহযোদ্ধা বন্ধুরা কিছু কিছু কাজ এবং তারা কিন্তু কিছু কিছু বিপদগামী পথে হেঁটেছে, এটাও সত্য।
কিন্তু আমরা এই ঘটনাগুলো কিন্তু আমরা পর্যালোচনা করেছি, আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি। সতেরো বছর যে নেতাটি পদ নিয়ে নিষ্ক্রিয় ছিল এবং আওয়ামী লীগের সাথে কিছুটা ব্যালেন্স করে চলেছে, এই অপকর্মগুলো এই অপকর্মগুলো ওই নেতাই বেশি করেছে বলে আমরা দেখেছি। সেজন্য আপনারা স্বেচ্ছাকর্মী, আপনারা যারা বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাস করেন, হৃদয়ে ধারণ করেন, পালন করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করেন, পালন করেন, তাদের কাছে বিনীত অনুরোধ রইল, প্রিয় বন্ধুরা, এমন কোন কাজ করবো না।